গল্প শুনছেন ভোলা বাবুর ভুল, জ্যোতিরিন্দ্র নন্দীর লেখা ভোলা বাবুর ভুল গল্পটি কিছু কিছু অংশ করে আপনাদের পাঠ করে শোনাচ্ছি এবং ভিডিও আপলোড করছি। আজকে শেষ পর্ব। ধারের টাকা শোধ করতে ধার করতে বেরিয়েছি, কেমন শান্তিতে আছি বোঝো বন্ধু। নোংরা দাঁত বের করে অমরেশ হাসল। লোকটার মাথা খারাপ হয়ে গেছে ঠিক, মনে মনে বললাম। উঠে যাবার সময় ভোলাবাবুর মুখের কাছে মুখ সরিয়ে এনে অমরেশ বলল, হোক না দু একটা বাচ্চা, আরও অনেক কিছু শুনতে হবে। এই তো সবে শুরু বন্ধু, অনেক কিছু দেখতে হবে। লোকটা চলে যেতে হাঁপ ছেড়ে বাঁচলাম, যেন দুষ্ট গ্রহের মতো ও এসে জুটেছিল। শিরীষের মাথায় চিকচিকে রোদটুকু মিলিয়ে গেছে। ভোলাবাবু আস্তে আস্তে উঠলেন, আমিও গা ছাড়া দিয়ে উঠে দাঁড়ালাম। অবশ্য বাড়ি ফেরার পথে কোনো কুচিন্তা আমার মনে আসেনি। বড়জোর উজ্জ্বলা রাগ করে শুয়ে থাকবে, নয়তো গিয়ে দেখব রাগের মাথায় কোমরে আঁচল জড়িয়ে রান্না করতেই বসে গেছে। আমাদের আওয়াজ পেলে গ্লাস বাটি ঝনঝন করে এখান থেকে ওখানে ঠেলে দেবে, ওর ধাঁচ জানা ছিল। আর বেচারার জন্য যে কষ্ট না হচ্ছিল এমন নয়। ও ন বছরের বড় বড়বাবুর স্ত্রী, তিন সন্তানের মা হয়েও নিত্য নতুন শাড়ি গয়না পরে পান খেয়ে ঠোঁট লাল করে দিব্যি কচি খুকির মতো হেসে খেলে বেড়াচ্ছেন। দেখে কি উজ্জ্বলার মন খারাপ হয় না? ভোলাবাবুও ঠিক একথাই ভাবছিলেন আমার মনে হলো। বাড়ির উঠোনে পা দিয়ে আমরা থমকে দাঁড়ালাম। সত্যি তো কোনো ঘর আলো জ্বলছে না, না রান্নাবান্নার শব্দ। কেমন একটু ভয় হলো। আমি আগে, বাবু পিছনে। বিপদের মুখে কুকুর চিরদিনই এগিয়ে যায়, যেন তখন আমি তাই করছিলাম। কিন্তু বারান্দায় উঠে ভুল ভাঙল। দপ করে আলো জ্বলে উঠল। উজ্জ্বলা আলো জ্বেলে দিয়েছে আমাদের শব্দ পেয়ে। আমরা ওর মুখের দিকে তাকিয়ে অবাক হয়ে গেলাম। দরজায় দাঁড়িয়ে উজ্জ্বলা মুচকে মুচকে হাসছে। ভোলাবাবু খুশি হয়েছিলেন। অনেকদিন পর মেঘ কেটে গিয়ে রোদ উঠেছে দেখলে কার না মন ভালো লাগে। তাড়াতাড়ি তিনি উজ্জ্বলার সামনে গিয়ে দাঁড়ান। বাবুর কানের কাছে মুখ এনে উজ্জ্বলা ফিসফিসিয়ে কি বলল, সত্যি? ভোলাবাবুর চোখ বড় হয়ে গেল। সত্যি বলছো তুমি? মুখ সরিয়ে নিয়ে উজ্জ্বলা মাথা নাড়ল। ভোলাবাবু বসে পড়লেন মাটিতে। তার মুখে রং গেছে ফ্যাকাশে হয়ে। ভালো ডাক্তার তো জানা নেই আমার উজ্জ্বলা। এখন দেয়ালের দিকে চেয়ে বাবু বলতে গেছেন বুঝি নিরুপায় হয়ে। ঠোঁট কাঁপছে তার লক্ষ্য করলাম। কেন বলো দেখিনি, এখনই কি? উজ্জ্বলার হাসি তখনও নিভে যায়নি। কি তোমার ইচ্ছা শুনি না, এখনই ডাক্তার কেন? ভোলাবাবু চুপ করে আছেন, ভাবছেন যেন অমরেশের বেশভূষা, তার স্ত্রী দেয়ালে মাথা ঠোকার কথা মনে পড়ে গেছে মনে হলো আমার। কি তুমি চাইছো, কি তোমার মতলব বলো না? উজ্জ্বলা কঠিন হয়ে উঠল।
এই তো সংসারের অবস্থা আমাদের। বিষণ্ণ ভীরু গলায় ভোলাবাবু বলতে চেয়েছিলেন, এখন থেকে যদি শুরু হলো। ও তাই? নিষ্প্রিয় নিরুত্তেজ কণ্ঠস্বর উজ্জ্বলার, কা পুরুষ, কা পুরুষ। উজ্জ্বলা চলে যেতে চেয়েছিল, ফিরে দাঁড়ালো। আমি তা হতে দেব না, না, কোনো অধিকার নেই তোমার। পরে বলে দৃপ্ত কঠিন ভঙ্গি, তুমি না পুরুষ? চমকে ভোলাবাবু উজ্জ্বলার মুখের দিকে তাকালেন, যেন থতমত খেয়ে গেছেন এমন মুখের ভাব। বললেন উজ্জ্বলার হাত ধরে, পাগল, আমি তোমায় পরীক্ষা করছিলাম। অমরেশ বলছিল কি না? আশ্চর্য, দেখলাম উজ্জ্বলা স্বাভাবিক হয়ে গেছে। হাসির রোদে ঝলমল করছে ও সুন্দর চোখ। থাক বাবু, এখন অমরেশ টমরেশ, চট করে কাপড় ছেড়ে এসো, হাত মুখ ধোও, বলে উজ্জ্বলা ঘরে চলে গেল। কিন্তু বাবু তারপরও বারান্দায় আমায় কোলে নিয়ে বসেছিলেন, যেন ভাবছিলেন কি। আর আমি শুনছিলাম উজ্জ্বলার আহ্লাদে গদগদ গলা ঘরের ভেতর। টমিটা শুকিয়ে যাচ্ছে, দুধ তো দিতে পারি না, ভাতের ফ্যানই একটু বেশি করে দেব। আনন্দে আমার চোখ বেয়ে টপ টপ করে জল পড়ছিল। অনেকদিন পরে আমার কথা মনে পড়েছে উজ্জ্বলার। শেষ হলো আজকে জ্যোতিরিন্দ্রনাথ জ্যোতিরিন্দ্র নন্দীর ভোলাবাবুর ভুল গল্পটি কিছু কিছু অংশ করে পাঠ করে ভিডিও আপলোড করছিলাম। আজ শেষ করলাম ভোলাবাবুর ভুল গল্পটি। পরের দিন পরের পর্ব গল্প পাঠ করব এবং ভিডিও আপলোড করব। ধন্যবাদ জানাই। গল্প পাঠে গল্প কথা পেজ থেকে আমি মৌমিতা পাল। নমস্কার।